ক্যান্সার নয়, অবহেলায় মৃত্যু ঘটায়। দীর্ঘদিন অবহেলার কারণে রোগীটা এখন মৃত্যুর খুব কাছাকাছি। চিকিৎসার মাধ্যমে বেঁচে থাকা যায়। ক্যান্সার নয়, অবহেলায় মৃত্যু ঘটায়। হ্যাঁ, আপনারা ঠিকই বলছেন। আমরা জানি মরণব্যাধি ক্যান্সার থেকে আমাদের বাঁচাটা অনেক কষ্টকর, কিন্তু যদি সেই ক্যান্সারটা বা সেই রোগটা যদি খুব অল্প সময় আগে থেকেই নির্ধারণ করা যায়, তাহলে হয়তো বা চিকিৎসার মাধ্যমে ভালো থাকা বা সুস্থ থাকা যায় বা বেঁচে থাকা যায়। কিন্তু আমরা অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে অবহেলা করি, কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রে আমরা খুব বেশি অবহেলা করি। তার মধ্যে অন্যতম হচ্ছে মুখের ক্যান্সারটা। আমরা যখন ডক্টর বা কোনো ডেন্টিস্ট সে আইডেন্টিফাই করেন যে আপনার এই ঘাটা বা এই ইনফেকশনটা ভালো না, আপনি আর্লি ট্রিটমেন্ট করেন, আমরা অনেক সময় অবহেলা করি। এটা অবশ্যই উচিত নয়। ফার্স্ট টাইম যদি এটা ট্রিটমেন্ট করা যায় তাহলে ভালো হয় এবং ট্রিটমেন্টের 90% রেজই ভালো হয়। এখন আল্লাহ তাআলার দান, কিন্তু কথা হচ্ছে যে আমরা চেষ্টা তো করতে পারি, তাই না? তো এরকমই একটা গল্প আজকে আমরা আপনাদের সাথে বলবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যা যতটুকু সম্ভব। আমরা আজকে যাচ্ছি হচ্ছে বরগুনা জেলার হচ্ছে এটা আপনার হচ্ছে সোনবরিয়া গ্রামের একজন বৃদ্ধ মহিলা। উনি হচ্ছে অনেকদিন আগে আমাদের ইসমাইল ডেন্টাল কেয়ারে আসেন। ওখান থেকে ডেন্টিস্ট সাহেব দেখে মনে করলেন যেটা আসলে ইরেগুলার মনে হচ্ছে, ওনাকে রেফার করে দিলেন ঢাকা ডেন্টাল কলেজ হসপিটালে। ওখানে টেস্ট করানো হলো, টেস্ট বায়োপসি টেস্ট যেটা করানোর পরে ওনারা আইডেন্টিফাই করলেন যে ওখানে ওনার কার্সিনোমা আছে। সেক্ষেত্রে ওনাকে সার্জারির জন্য সাজেশন করলেন। তা গভর্নমেন্ট অবশ্যই একটু সিরিয়াল মেনটেন করতে হয়। তা যাই হোক, ওনারা সব কিছু প্রোটোকল মেনটেন না করে ওনারা গ্রামের বাড়ি চলে গেলেন এবং অন্য ট্রিটমেন্ট নিলেন, যার কারণে দীর্ঘদিন অবহেলার কারণে রোগীটা এখন মৃত্যুর খুব কাছাকাছি। আমরা আপনাদের ভিডিওতে ওনার জাস্ট কিছু ছবি আমরা দেওয়ার চেষ্টা করবো, আসলে দেখার মতো না। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমরা সবাইকে অন্ততপক্ষে সচেতন হওয়া উচিত। প্রত্যেকটা রোগের ক্ষেত্রে আমাদেরকে সচেতন হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, তার মানে এই নয় তিনি আপনাকে রোগে মারবেন। আমাকে একটু সচেতন হতে হবে। আমাকে আল্লাহ তাআলা রোগ দিলে তার ট্রিটমেন্টের জন্য আমাদেরকে সর্বোচ্চটুকু চেষ্টা করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাকে সুস্থ অবস্থায় দুনিয়া থেকে নেন। তাই চাই আমরা সবাই চেষ্টা করব, যে কোনো রোগ হলেই আমরা প্রপার ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।